হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আবার আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম, নতুন একটা জায়গা আপনাদের কাছে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। আমি আজকে যে জায়গাটা নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসেছি সেই জায়গাটা মূলত গোসাইখানার আখড়া অথবা শ্রী ফকিরচাঁদ বৈষ্ণবের আশ্রম নামেই বহুল পরিচিত। এই জায়গাটি মূলত নাটোর জেলার লালপুর থানার দুরদুরিয়ার নওপাড়ার রামকৃষ্ণপুর গ্রামে অবস্থিত। এই জায়গাটি সম্পর্কে আমাদের এলাকার বলেন, বাংলাদেশের বলেন, অনেক মানুষই মূলত অজানা। কিন্তু এত সুন্দর, এত মনোমুগ্ধকর পরিবেশপূর্ণ এই জায়গাটি, যা আপনারা না এসে দেখলে বুঝতেই পারবেন না। এই আশ্রমটির প্রধান ফটকে খচিত আছে স্থাপিত এগারোশো চার বাংলা, অর্থাৎ আনুমানিক সপ্তদশ শতাব্দীর শেষ ভাগে এটি নির্মিত। এখানে বত্রিশ বিঘা জায়গা জুড়ে রয়েছে ফলজ বৃক্ষ, পূজনীয় ফুলের গাছ ও শান বাঁধানো তিনটি সুবিশাল পুকুর। আশ্রমের প্রবেশপথে রয়েছে ময়ূর, বাঘ ও বিভিন্ন প্রাণীর মূর্তি এবং লতাপাতা কারুকার্য খচিত সুবিশাল ফটক। দ্বিতল এই প্রবেশপথের ওপর তলাটি সাধারণত ব্যবহৃত হতো অতিথিশালা হিসেবে। আখড়া প্রাঙ্গণে খালি পায়ে প্রবেশ করতে হয়। শ্রী ফকিরচাঁদ বৈষ্ণবের বর্গাকৃতির চল্লিশ ফুট সমাধিসৌধে রয়েছে আরেকটি তিরিশ ফুট গৃহ। এর একটি দরজা ছাড়া আর কোনো জানালা পর্যন্ত নেই। মূল মন্দিরে শুধুমাত্র প্রধান সেবাইতই প্রবেশ করেন। কথিত আছে, মন্দিরের মধ্যে সাধু ফকিরচাঁদ সশরীরে প্রবেশ করে ঐশ্বরিকভাবে স্বর্গ লাভ করেন। তার পরিধেয় বস্ত্রাদি সংরক্ষণ করে সমাধি স্তম্ভ নির্মিত হয়েছে। গম্বুজ আকৃতির সমাধির উপরিভাগ গ্রিল দিয়ে ঘেরা রয়েছে। ঘরের দেয়াল ও দরজায় গাছ লতাপাতা খচিত কারুকার্য শোভা পাচ্ছে। ভেতরে রয়েছে ঝাড়বাতি। সোনা, রূপা ও কোষ্ঠী পাথরের তৈরি মূল্যবান কারুকার্যগুলি চুরি হয়ে গেছে। বাংলা বারোশো চুয়াত্তর সনে সাধু ফকিরচাঁদ বৈষ্ণবের অদৃশ্য হওয়ার পর বাংলাদেশের প্রথম গোসাই সমাধি বলে জানা যায়। আশ্রমটি কালের সাক্ষী হিসেবে বহন করছে গোসাইয়ের স্মৃতি।
এখানে প্রধান সেবাইত শ্রী পরমানন্দ সাধু কাছ থেকে আমরা জানতে পারি, দুরদুরিয়া নওপাড়া রামকৃষ্ণপুর গ্রামে বাংলা এগারোশো চার সালে একটি বটগাছের নিচে আস্তানা গাড়েন ফকিরচাঁদ বৈষ্ণব। তাঁতি পরিবারে জন্ম নেওয়া ফকিরচাঁদ বৈষ্ণব ছিলেন অবিবাহিত। তার বাবার নাম নবকৃষ্ণ, মা যশোমতী। তিনি এখানে ধ্যান তপস্যা ও বৈষ্ণব ধর্ম প্রচার শুরু করেন। প্রতি বছর ফাল্গুন মাসে দোল পূর্ণিমা, জ্যৈষ্ঠ মাসে গঙ্গা স্নান ও অগ্রহায়ণ মাসে নবান্ন উৎসব উপলক্ষে দেশ বিদেশের হাজার হাজার ভক্ত সাধক সমাবেত হন এই আশ্রমে। আশ্রমটির পরিবেশ এতটাই মনোমুগ্ধকর ও প্রাকৃতিক যে, আর এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যে, এর মাটিতে সবুজ যে শ্যাওলাগুলো রয়েছে দেখে মনে হবে একদম হোম ডেকোর করার জন্য কেউ যেন সবুজ বর্ণের কার্পেট বিছিয়ে রেখেছে এখানে। আশ্রমটির প্রতিটা স্থাপত্যর গায়ে লেখা আছে তিনশো বছরের পুরনো ইতিহাস। আশ্রমের মধ্যে রয়েছে বিশাল আকৃতির এক কুয়া, যার একটি সিঁড়িপথ রয়েছে পাশের রান্নাঘরের সাথে সংযুক্ত। এই সিঁড়িপথে সাধুরা রান্নাসহ পানীয় জল সংগ্রহ করতেন। বর্তমানে কুয়ার পানি ব্যবহারের অযোগ্য অবস্থায় রয়েছে। তার পাশেই রয়েছে ভক্তদের জন্য আরেকটি কুয়া। বড় বড় মাটির চুলায় রান্না হয় ভক্তদের প্রসাদ। পরিচালনা কমিটির সভাপতি শ্রী সঞ্জয় কুমার কর্মকার বলেন, এই প্রাঙ্গণে বত্রিশ বিঘা ছাড়াও নওপাড়া, রাজশাহীর বাঘার সুলতানপুর এবং নওগাঁর আত্রায় আশ্রমের জমি রয়েছে। এই আশ্রমের প্রতিটি স্তম্ভের গায়ে এত সুন্দরভাবে কারুকার্য এবং নকশা খচিত আছে যে আপনাকে প্রতিটি সময়ে বিস্মিত হতে বাধ্য করবে। আশ্রমের বাইরে হাতের বাঁ পাশে শান বাঁধানো পুকুরের প্রাকৃতিক সৌন্দর্য দেখলে আপনার মন এমনিতেই খুশিতে ভরে উঠবে।
আগে কথিত ছিল যে এই পুকুরে নাকি কুমির দেখা যেত, কিন্তু এখন মাছ চাষ ব্যতীত এখানে আর কিছুই হয় না। কিন্তু আশেপাশের পরিবেশ এতটাই নিরিবিলি এবং এতটাই শান্ত যে আপনার মন কিছুক্ষণের জন্য হলেও শীতল হতে বাধ্য হবে এখানে গেলে। তাই আমি সবাইকে একবার হলেও বলবো এই আশ্রমটি পরিদর্শন করে আসার জন্য। আমরা বাংলাদেশের এখনো অনেকেই জানি না এমন অনেক ঐতিহাসিক নিদর্শন এবং স্তম্ভ আমাদের অজানাই রয়ে গেছে আমাদের নিজেরই দেশে। আজকে তবে এই পর্যন্তই। আবার দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা নিয়ে। সবাই সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।